আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি একটা নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমাদের বাসায় একটা বিশেষ দিন। আমার আম্মু বলেছেন মেহমান আসা নাকি আল্লাহর রহমত, তাই আমাদের ঘরে আজ আল্লাহর রহমত আসবে। তাই সকাল সকাল উঠে আমার আম্মু সব কিছু রান্নাবান্না করে নিচ্ছেন। এক পর এক রান্না বান্না করা হলো। আমি আর আমার আম্মুকে অনেক হেল্প করছি, কেননা আমার আম্মু একা হাতে সব কিছু সামলাচ্ছে। এই তো প্রথমে মুরগি রান্না করা হলো, তারপর আজ মাছ মাংস সব কিছুই আছে আজ আমাদের আইটেমে। আজকের রান্নাটা অনেক সুস্বাদু হয়েছিল। আমার আম্মুর হাতে রান্না আমার সবসময় ভালো লাগে। একে একে রান্না করা শেষ হলে মেহমান চলে আসলেন। এই তো মেহমানের জন্য আমরা খাবারও সার্ভ করে ফেললাম। আজকের মেহমান হচ্ছে আমার সব ফুফুরা। এই তো আমি সবার সাথে খেতে বসে পড়লাম। খাবার খাওয়া শেষে আমার আম্মু সবাই প্রশংসা করলেন। আমি অনেক মজা করে এইগুলো খেলাম, কেন আজকে আমার সব প্রিয় খাবারগুলো এইখানটায় ছিল। বিকেলে দাদু গিয়ে বাইরে থেকে অনেক পিঠা নিয়ে আসলেন। শীত মানেই হলো ভাপা পিঠা, পুলি পিঠার আমেজ। এই গরম গরম ভাপা পিঠাগুলো সন্ধ্যায় অনেক খেতে মজা লাগে। সাথে ছিল শুটকি ভর্তা। আমার বড় আপু আর আমার আপু মনি অনেক মজা করে এনজয় করে কাটালাম আজকে। এই একটা জিনিস আপনারা সবাই কি এটা চিনেন? আমার আম্মু বলেছেন ছোটবেলায় এগুলো অনেক খেয়েছেন, তাদের অনেক পরিচিত ছিল। এটা হচ্ছে ঘি চমচম। এটা নাকি ছোটবেলায় অনেক প্রিয় ছিল। এখন আর এগুলো তেমন একটা দেখা যায় না। আজকে আমি একটু খেয়ে তার স্বাদ নিলাম। এই তো খাবার দাবার শেষে সবাই সবার বাড়ি চলে। আর দিনটা অনেক এনজয় করে কাটালাম। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। নেক্সট নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো।